ভরা কোটালের জের রায়মঙ্গল নদী বাঁধ ছাপিয়ে নোনা জল ঢুকল গ্রামে। চাষের জমি কয়েকটা গ্রাম প্লাবিত, ক্ষতিগ্রস্ত চাষের জমি। হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর বাঁধ ভাঙল, হঠাৎই দুলদুলি ফেরিঘাটের সামনে জল ঢুকলো গ্রামে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের দুলদুলি ফেরিঘাটের সামনেই হঠাৎ করে জল ঢুকতে শুরু করলো। রীতিমতো এলাকার মানুষ আতঙ্কিত। হঠাৎই নদীর বাঁধ বসে বিপত্তি। প্রত্যন্ত সুন্দরবনের একাধিক বাঁধ, নদী বাঁধ ভেঙে আতঙ্কে সাধারণ মানুষ থেকে তার ব্যতিক্রম আজ থাকলো না। দুলদুলি গ্রাম পঞ্চায়েতের দুলদুলি দেলিঘাটের সামনেই জল ঢুকতে শুরু করলো। সাধারণ মানুষ তারা বলছেন, দীর্ঘদিন ধরে এই নদীর বাঁধের অবস্থা বেহাল অবস্থায় ছিল। রবিবার বিকেলবেলা ভরা কোটালের ফলে নদীর বাঁধ বসে জল ঢুকতে শুরু করে এলাকায়। জল ঢুকতেই সাধারণ মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে।
খুব জোরে জলটা দুপুরবেলায় প্রচুর জোরে যা যাচ্ছিলো, আমরা ভীষণ ভয় পেয়েছিলাম।
যদি এই রাত্রি আবার জল হতে কতটা আতঙ্ক থাকবে, কোথায় থাকবে তোমরা?
প্রচুর আতঙ্ক থাকবো, দেখি কোথায় থাকা যায় রাস্তাঘাটে।
কি
তো পরিস্থিতি, নদীর বাঁধের অবস্থা খুব খারাপ। দুপুরবেলা জল ঢুকেছে। এর পাশাপাশি যে ফ্যামিলিগুলো তারা খুব বিপদগ্রস্ত রয়েছে, ভয়ে রয়েছে। এর কারণ হচ্ছে একুশ সাল থেকে কেন্দ্র সরকার একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার জন্যে যে টাকার বরাদ্দ, সেই বরাদ্দ তো পাচ্ছে না। একুশ সালে যারা কাজ করেছে তারাও পাচ্ছে না। নদীর রাস্তায় কোনো কাজই করতে পারছে না, যার জন্যে রাস্তাগুলো ধুঁকছে। সেই কারণে এই গোগা হয়ে এবং যে ভরা কোটাল, এই ভরা কোটালের প্রেশারে যেভাবে আজকে জল প্রবেশ করেছে তাতে খুব বিপজ্জনক পরিস্থিতিতে আছে।
রাত্রি কি হবে?